যে প্রসঙ্গ, লীলা প্রসঙ্গ, সেই শ্রবণ করছিলাম, যেখানে বল্লভ ভট্ট যিনি জাগতিক বিচারে একজন পণ্ডিতগণ মধ্যে একজন বিশিষ্ট সম্মানিত ব্যক্তি হলেও শুদ্ধ ভক্তির বিচারে তার কিছু ত্রুটি তার আচরণে, তার সিদ্ধান্তে, এটা সংশোধন করবার জন্য মহাপ্রভু বিবিধভাবে প্রয়াস করলেন, কিন্তু বল্লভ ভট্ট সেই সমস্ত কথা শুনতে শুনতে তার মর্মার্থ তো বুঝতে পারলেনই না, উল্টে মহাপ্রভুর প্রতি সামান্য অশ্রদ্ধাযুক্ত হয়ে গেলেন। এই যে আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিকেলবেলা যেটা গুরুদেব ক্লাস করাচ্ছেন, ভক্তির শুদ্ধতা বিচার। এই বল্লভ ভট্ট প্রসঙ্গ হচ্ছে তার একটা দৃষ্টান্ত, যে বল্লভ ভট্ট একজন সাধু হয়ে সাক্ষাৎ মহাপ্রভুর সঙ্গ লাভ করবার পরেও মহাপ্রভুর থেকে সিদ্ধান্ত সমূহ শুনবার পরেও নিজ আচরণ বা সিদ্ধান্তের বিচারের মধ্যে শুদ্ধতা না গ্রহণ করায় তিনি কিরূপভাবে বঞ্চিত হলেন সেটা দেখাচ্ছে। আমরা গতকালকে পর্যন্ত শ্রবণ করেছিলাম যখন অদ্বৈত আচার্য আদি ভক্তগণের সঙ্গে তর্ক করেন এবং সেই প্রসঙ্গে মহাপ্রভুর থেকে শাসন পান, একটা তীব্র কঠোর শাসন করেন মহাপ্রভু। সেই শাসন পাওয়ার পরে তার মন একটু চিন্তা ব্যাকুল হয়ে, অপমানিত হয়ে তিনি কি করলেন, নিজের স্থানে ফিরে গেলেন। শুনিয়া বল্লভ ভট্ট হইল নির্বচন, ঘরে যাই মনে দুঃখে করেন চিন্তন। কি চিন্তা করছেন? নিত্য আমার এই সভায় হয় কক্ষপাত, একদিন উপরে যদি হয় মোর বাত, তবে সুখ হয় আর সব লজ্জা যায়, স্ববচন স্থাপিতে আমি কি করি উপায়।
অপসিদ্ধান্ত যুক্ত কথাগুলোকে কি করে স্থাপন করে নিজের জয়লাভ করা যায় এই চিন্তা করতে লাগলেন। আমি বহু চেষ্টা করেও মহাপ্রভু এবং তার ভক্তদের কাছে যতবারই যাই আমি বারবার পরাভূত হই। একটা দিন কি এমন আসবে না যেখানে আমি তাদের সিদ্ধান্তগুলোকে খণ্ডন করে আমার যে সিদ্ধান্ত সেটাকে জয়লাভ করাতে পারবো? যদি এরকম হতো তাহলে আমার লজ্জা দূর হয়ে আমি সুখী হতাম। এইসব চিন্তা করছেন। এইসব চিন্তা করতে করতে রাতে স্বপ্ন দেখছি। দেখুন কিরকম অবস্থা, কোথায় সাক্ষাৎ মহাপ্রভু তাকে সংশোধন করবার প্রয়াস করছেন, কিন্তু নিজে সংশোধিত হতে না চাইলে এইরকম দুর্গতি লাভ হয়। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে ভগবান কি পারেন না নিজে বল প্রয়োগ করে তার দোষকে কাটিয়ে ফেলতে? ভগবান সবকিছুই পারেন। ঈশ্বর জগন্নাথ, তার হাতে সব অর্থ, কর্তুম অকর্তুম অন্যথা করিতে সমর্থ। কিন্তু তার হাতে সব অর্থ থাকলেও, তিনি সবকিছু করতে সমর্থ হলেও তিনি নিজের শক্তির অপপ্রয়োগ করেন না। জীবকুল তার অংশ, জীবসমূহ সেই বিভু সচ্চিদানন্দময় প্রভুর অংশ। অতএব ভগবান যেমন পরম স্বতন্ত্র পুরুষ, জীবের মধ্যেও তারই অংশ হওয়ার জন্য স্বতন্ত্রতা রয়েছে, অনুপরিমাণে রয়েছে। ভগবান কোনোদিন কারোর স্বতন্ত্রতায় হস্তক্ষেপ করেন না। এটা তার দয়া, এটা তার করুণা। যেমন একটা দৃষ্টান্ত দিয়ে যদি বলা যায়, আমরা যে দেশে বাস করি গণতন্ত্রের দেশ। গণতন্ত্র মানেই প্রত্যেকের এখানে ইন্ডিপেন্ডেন্ট ওপিনিয়ন রাখবার একটা স্কোপ রয়েছে। যদি তুমি সেটার অপব্যবহার করো তার জন্য আইনি ব্যবস্থা রয়েছে, শাস্তি দেওয়া হবে, কিন্তু তুমি তোমার সদিচ্ছাটা এখানে রাখতে পারো। যদিও এটার বিকৃত স্বরূপে চলছে দেশ বা জগৎ, কিন্তু এটা হচ্ছে একটা ভালো জিনিস। এর বিপরীতে হচ্ছে স্বৈরতন্ত্র। স্বৈরতন্ত্র মানে যিনি নায়ক আছেন, দেশনায়ক বা রাষ্ট্রনায়ক, তার ইচ্ছাটা সকলের উপর জোর করে চাপিয়ে দেবেন। স্বৈরতন্ত্রটা সব দিক থেকেই খারাপ, কিন্তু গণতন্ত্রটা সব দিক থেকেই ভালো।
বর্তমানে জগতে এটার অপব্যবহার চললে সেটা আমাদের দোষ, কিন্তু এই সিস্টেমটা ভালো। ঠিক সেই রকম ভগবান পরিপূর্ণ শক্তিমান তত্ত্ব হলেও তিনি জীবের স্বতন্ত্রতার উপর হস্তক্ষেপ করেন না। জীবকে বারবার বোঝাবার জন্য, আমাদেরকে বোঝাবার জন্য তিনি স্নেহ, শাসন, কর্মফল আদি দিয়ে, দুঃখ আদি দিয়ে আমাদেরকে সংশোধন করবার চেষ্টা করেন। আমরা যে কর্ম করি তার ফলে দুঃখ পাই, ভগবান জোর করে আমাদেরকে দুঃখ চাপিয়ে দেন না। দুঃখটা দিলে কিছুটা মায়ার থেকে চিত্তটা সরে এসে ভগবানের দিকে এগিয়ে আসে। দেখবেন যখন খুব সংসারে দুঃখ লাগবে না, আপনজনের থেকে আঘাত লাগবে, তখন সবকিছু ছেড়ে মনটা ভগবানেতেই যেতে চায়। এই জন্য সংসারের দুঃখটাও বিরাট বড় একটা করুণা ভক্তির দৃষ্টিতে। এই জন্য প্রভুপাদ কোন স্থানে হরিকথায় বলেছেন, এই সংসারে ভগবানের যদি সবচেয়ে বড় কিছু দান থাকে সেটা হলো দুঃখ। কারণ দুঃখ আছে বলেই ভগবানকে অন্বেষণ করার প্রবৃত্তি রয়েছে। দেখুন, স্বর্গের দেবতাগণ ভোগৈশ্বর্যে পরিপূর্ণ, কিন্তু সেখানে দুঃখের অভাব আছে। কিন্তু ভগবত ভজনের বা ভগবত সেবারূপী আনন্দের এতটাই অভাব যে ভাগবতের মধ্যে একটা স্থানে রয়েছে স্বর্গিনো অপি ইচ্ছন্তি, যারা স্বর্গবাসী তারাও এই মর্তলোকে আসতে চায়, তারা মর্তবাসীদের ভাগ্যটা পেতে চায়। আমরা কোথায় মর্তবাসীগণ স্বর্গের অন্বেষণ করে বেড়াচ্ছি ভোগ করব বলে, আর যারা ওই ভোগে ডুবে রয়েছে তারা বলছে মর্তবাসীগণ অধিক ভাগ্যবান আমাদের থেকে, কারণ সময়ে সময়ে ভগবানের যত অবতার সব ওখানেই হয়েছে, স্বর্গেতে হয় নাই। এই জন্য ভাগবতের স্বর্গিনৌপি ইচ্ছন্তি এই কথা বলেছেন। তাই প্রভুপাদ বললেন, এই যে জীব দুঃখ পায়, জীব নিজ কর্মবশে দুঃখ পায়, সেই দুঃখের থেকে উত্তীর্ণ করার জন্য ভগবান উত্তীর্ণ হন, লীলা আদি করেন। যখন তিনি প্রকট লীলা না করেন তখন তার কৃপা লীলা চলতে থাকে। এই জগতে যতটা ভগবত কৃপার ছড়াছড়ি স্বর্গেতে নেই, সেই কারণে স্বর্গিনৌ ইচ্ছন্তি। তাহলে ভগবত প্রদত্ত দুঃখটাও কোথাও না কোথাও আমাদের নিত্য মঙ্গল বিধান করে। এই জন্য ভগবানের এটা একটা মহান গুণ, তিনি জীবের স্বতন্ত্রতার উপরে হস্তক্ষেপ করেন না। বল্লভ ভট্টকে বহুভাবে তিনি বোঝাচ্ছেন, কখনো ছলনা উক্তির দ্বারা, কখনো শাসন করে, কখনো উপেক্ষা করে। তথাপিও বল্লভ ভট্ট তিনি তার যে অভিলাষ, প্রতিষ্ঠার আশা, সেই প্রতিষ্ঠার আশা এত ভয়ানক, সেইখান থেকে বেরোতেই পারছেন না।
এই জন্য বলছেন না, ভুক্তি মুক্তি স্পৃহা যাবৎ পিশাচী হৃদি বর্ততে। ভোগের বাঞ্ছা, মুক্তির বাঞ্ছা, এই স্পৃহাগুলো পিশাচী তুল্য। এরা যতক্ষণ হৃদয়ের মধ্যে বর্তাবে, হৃদয়ের মধ্যে এরা নেচে বেড়াবে, ততক্ষণ পর্যন্ত তাবৎ ভক্তি সুখসত্র প্রথম অভ্যুদয় ভবেৎ। ভক্তির যে সুখ, সেবাজনিত যে সুখ, সেই সুখ কোথায় উদিত হবে হৃদয়ের মধ্যে? এই জন্য অভিলাষ, অভিলাষ চয়ম তদভেদ ধিয়ম অশুভঞ্চ শুভম ত্যাজ সর্বমিদম। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, অভিলাষ চয়ম, যত রকম তোমার ভক্তির প্রতিকূল অভিলাষ রয়েছে, ভোগের বাসনা রয়েছে, সেইটাকে তদ অভেদ ধিয়ম, অভেদ ধিয়ম মানে মুক্তির আশা, অভেদ আশা, এইটাকে অশুভঞ্চ শুভং ত্যাজ সর্বমিদম। জগৎ যেটাকে অশুভ বলে অথবা জগৎ যেটাকে শুভ বলে চলে, এসবকে ত্যাগ করো। অনুকূলতয়া প্রিয় সেবনয়া ভজগোদ্রুমকানন কুঞ্জবিধ। আনুকূল্যপূর্বক, আনুকূল্য মানে রচমানা প্রবৃত্তি, যেটা ভগবানের রুচিকর হয়, যেটা গুরুদেবের রুচিকর হয়, যেটা বৈষ্ণবের রুচিকর হয়, সেই রচমানা প্রবৃত্তির নাম হচ্ছে অনুকূলতয়া প্রিয় সেবনায়া। প্রিয় অর্থাৎ প্রীতি সহকারে সেবা করা দরকার। প্রীতিপূর্বক সেবা না হলে সেই সেবাটার কোনো মূল্য থাকে না। নানা উপচার পূজনম আর্তবন্ধ প্রেমনৈব
Dandvat Maharaj.
ভক্ত হৃদয়ং সুখ বিদ্রুতম স্যাৎ। নানা উপচার দিয়ে আমি পূজা করলাম, ভগবানকে বহুবিধ বস্তু অর্পণ করলাম, হ্যাঁ, আর্তবন্ধু ভগবান, দীনদয়াল ভগবান, দুঃখী ভগবান, দুঃখ বিনাশকারী ভগবান, তাকে নানান উপচার দিয়ে পূজা করা হলো। কিন্তু সেই সমস্ত উপচারের মধ্যে মুখ্য জিনিস হচ্ছে প্রেমনৈব ভক্ত হৃদয়ম, ভক্তের হৃদয়স্থ প্রীতি যদি না থাকে, ভক্তের হৃদয়স্থ প্রীতিটা যদি থাকে, তাহলে সুখ বিদ্রুতম স্যাৎ, সেইটাই সুখ উৎপাদন করে ভগবান।